হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো বন্ধুরা? আমি সুলতানা ব্লগের সুলতানা। আজকে আমি দুপুরবেলা বরবটি ভাজি করেছি, তোমাদের সাথে ভাজিটা শেয়ার করছি। দেখো, প্রথমে আমি বরবটিগুলো ধুয়ে নিয়েছিলাম, আর একটু পানি দিয়ে তারপর আরেকটু সামান্য ধুয়ে নিলাম। সাথে দুইটা আলু দিব, আলুগুলোকেও ধুয়ে নিচ্ছি। বেসিনে ধুয়েছিলাম, আবার পানি সহ আরেকটু ধুয়ে নিলাম পরিষ্কারের জন্য। এবার আমি এগুলাকে ছোট ছোট টুকরা টুকরা করে কেটে নিব ভাজি করার জন্য। আলু দিয়ে বরবটি ভাজি। আমার কাছে আমি যা রান্না করি তাই আমার কাছে স্পেশাল মনে হয়। মনে হয় যেন হ্যাঁ, অল্প একটু ভাজি দিয়ে আমি অনেকগুলো ভাত খেতে পারবো। তারপর বেগুন ভাজা করলে একটা বেগুন ভাজা দিয়ে এক প্লেট ভাত খেতে পারবো। যাই হোক, আমি আলু আর বরবটিগুলো চিকন চিকন করে কেটে নিয়েছি। এরপর চলে গেলাম প্যানে তেল দিয়ে পেঁয়াজ আর একটু সামান্য রসুন দিয়েছি, একটু ভাজা ভাজা করে নিব। আর বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো একটু ভালো লাগে আমাকে একটু লাইক দিও, শেয়ার করো, সুলতানা ব্লগের পাশে থেকো, ছোট একটা কমেন্টস লিখো, তাতে আমি উৎসাহিত হব। আমিও বন্ধুদেরকে উৎসাহিত করার চেষ্টা করি। এই যে আমি প্যানের ভিতরে এবার বরবটি আর আলুগুলো দিয়ে দিয়েছি, সাথে মশলা, সাধারণ মশলা, হলুদ, মরিচ, সামান্য জিরা দিয়ে আমি এগুলো মিক্স করে নিচ্ছি। আমি মশলাগুলো আগে ভাজি নাই, আর যখন ভাজি করা হয় আসলে মশলাগুলো কাঁচা দিলেও সমস্যা নাই। ভাজির উপরে আমি ঢেকে দিলে এগুলা মশলার ঘ্রাণটা চলে যাবে অটোমেটিক।
আর ভাজির মধ্যে আসলে কালারটা ঢাকনা দিলেও কালারটা ঠিক থাকবে। আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি পরিমাপ মতো। কয়েক টুকরা কাঁচামরিচের ফালিও দেওয়া হয়েছে এখানে। এই তো আমার রান্নাটা এগিয়ে যাচ্ছে। সব কিছু আমি মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিলে মশলা আর ভাজিটা একসাথে মিশে যাবে। বাহ, আমার ভাজিটা অনেকটা এগিয়ে গেছে বন্ধুরা। দেখো, এখনো পুরোপুরি সিদ্ধ হয় নাই, তবে কালারটা চেঞ্জ হয় নাই। বরবটি বরবটির কালারটা এখনো ঠিক আছে। মাশাল্লাহ, দারুণভাবে রান্না করে ফেলছি আমি আমার বরবটি ভাজি। আবার ঢেকে দিয়েছিলাম, এখন ঢাকনাটা উঠানোর পরে হ্যাঁ আমার ভাজিটা অলরেডি প্রিপেয়ার্ড হয়ে গেছে। প্রিপেয়ার্ড হয়ে গেছে আমার ভাজিটা। আমি ইনশাল্লাহ এই ভাজি দিয়ে দুপুরবেলা ভাত খাবো। সকল বন্ধুদেরকে আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু।